হ্যাঁ বলো বলো,
এদিকে আসো। চলো না, এই স্টুডিওর ভিতরে অনেক গরম, চলো না আমরা একটু বাহির থেকে ঘুরে আসি।
এখন বাইরে যাব?
তা কি করবো, দেখো না ঘেমে ঘেমে সব শেষ হয়ে যাচ্ছে, আমার মেকআপটাই উঠে যাচ্ছে।
যতই ঘামি না কেন এখন তো বাইরে যেতে দিবে না, কারণ দেশের পরিস্থিতি ভালো না।
কে দিবে না? দেশের পরিস্থিতি ভালো না তাই বলে কি গরমে মরবো নাকি?
হ্যাঁ মরতেই তো হবে, ফ্যান আছে তো।
তাহলে শোনো, আমি তোমাকে বলছি,
হ্যাঁ বলো।
সেমরা তোরে আমি ভালোবাসি
বারে তারপর
তাই তো তোমায় নিয়ে কোথায় আইছি।
মেলান্দহ।
হ্যাঁ, কেন থাকো তুমি দূরে দূরে, আদর দিয়া রাখো তোমার বুকে। সেই বলতিস সেমরা তোরে আমি ভালোবাসি তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরা তোমায় আমি ভালোবাসি তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তাকো তুমি দূরে দূরে, আদর দিয়া রাখো তোমার বুকে, আদর দিয়া রাখো তোমার বুকে। দেশের পরিস্থিতি ভালো না,
হ্যাঁ
কিতাব দেখছেন ভাই, বড়ই বাকে যে সাক্ষী রেখে মনটা দিছি আমি শান্তকে।
আহা তারপর?
ওরে দর্শক শ্রোতাকে সাক্ষী রেখে মনটা দিছি আমি শান্তকে। তুমি কেন বোঝো না, একটু কাছে আসো না, কেন বোঝো না, একটু কাছে আসো না, কেন তাকো তুমি দূরে দূরে, আদর দিয়া তুমি রাখো বুকে, আদর দিয়া তুমি রাখো বুকে। গরম লাগছে।
হ্যাঁ প্রচুর গরম, এর মধ্যে আবার নাচ গান, বাপরে বাপ।
প্রথম দেখার কালে তোমায় দেখে মনটা দিছি আমি বন্ধুকে। প্রথম দেখার কালে তোমায় দেখে মনটা দিছি আমি শান্তকে। কেন বোঝো না একটু বাতাস করো না, কেন বোঝো না একটু কাছে আসো না, কাছে আইসা তুমি বাতাস করো। আদর দিয়া তুমি রাখো বুকে, আদর দিয়া তুমি রাখো বুকে। শান্ত তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
হ্যাঁ।
শান্ত তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি তাকো দূরে দূরে, আদর দিয়া তুমি রাখো বুকে, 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 আদর দিয়া তুমি রাখো বুকে।